আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। আমার আজকের ব্লগটি আমি আবার শুরু করে দিলাম। তো হচ্ছে ভোর রাতে একটু বৃষ্টি হয়েছিল আর রাতের ওয়েদারটা খুব বেশি একটা ভালো ছিল না। তো এই তো সকাল থেকে দেখা যায় মানে বৃষ্টি হওয়ার কারণে সকালটা অনেক সুন্দর রোদ উঠেছে, এরপর অনেক সুন্দর ছিল সকালটা। তো এইদিকে হচ্ছে মানে দুপুর আড়াইটার দিকে আবার চলে এসেছি। এখানে রান্নাবান্না করতে হবে আমাদের সাহরির জন্য, আর ইফতারিও রেডি করতে হবে। তো এইদিকে হচ্ছে এখানে মরিয়ম রান্না করছিল বিচি দিয়ে বোয়াল মাছ, বোয়াল মাছের মাথা। তো এইদিকে হচ্ছে মশলা কষানো হয়ে গেছে, আর বোয়াল মাছের মাথা বিচি দিয়ে রান্না করা হবে, শিমের বিচি, সাথে একটু আলু আর হচ্ছে টমেটো। তো এখানে দেখতে পাচ্ছেন মশলাপাতি কষিয়ে নিছে। তারপর এখানে দিয়ে রাখা দিয়ে দিল বোয়াল মাছের মাথা, আর মাথার সাথে হচ্ছে আর কি পেটির যে টুকিটাকি অংশ সেগুলো রেখেছিলেন যাতে করে একটা তরকারি রান্না করা যায় আর কি এই অনুপাতে। এখানে মাছগুলো কষিয়ে নিয়েছে, এখন উঠিয়ে নিচ্ছিল। তারপর এখানে দিয়ে দিল শিমের বিচি, আর সাথে দিয়ে দিবে কিছু আলু, আর হচ্ছে দিয়ে দিবে একটু টমেটো যাতে করে ঝোল খেতে একটু টেস্টি হয়। আশা করি সবাই স্কিপ না করে এনজয় করবেন আমার আজকের ভিডিওটি। যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। যারা চ্যানেলে নতুন আছেন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এইদিকে শিমের বিচি দেওয়ার পর দেখা যায় কিছুক্ষণ সিদ্ধ করে নিছে, আর বিচিগুলো যাতে গলে না যায় যার জন্য কিছুক্ষণ পর আর কি কষিয়ে রাখা মাছগুলো দিয়ে দিছে। এরপর ধনিয়া পাতা কুচি দিয়ে জাল করে নামিয়ে নিল। আর এখানে হচ্ছে আমি রান্না করব ফ্রাইড রাইস। তো কিছু চিকেন হচ্ছে নিয়েছিলাম একটু ছোট ছোট করে কেটে। তারপর এখানে দিয়ে দিলাম আদা রসুন বাটা। আদা রসুন বাটার সাথে হচ্ছে মাংসগুলোকে আমি ভেজে নিচ্ছি, আর কিছু গোলমরিচের গুঁড়ো দিছি। তারপর এখানে দিয়ে দিলাম গাজর, গাজর কুচি, আর হচ্ছে এখানে ক্যাপসিকাম। তো এইগুলো দিয়ে দেখা যায় রান্না করতে গেলে একটু হোটেলের মতো মানে ভাত রান্না করে এরপর হচ্ছে ফ্রাইড রাইস রান্না করতে হয়। তো এদিকে দেখা যায় আমার মানে একদমই ঝামেলা করতে ইচ্ছা করছিল না। এখন আরেকটা পাত্রে হচ্ছে ভাত রান্না করব। এরপর এখানে রান্না রান্না করা ভাত দিব। তো ওইভাবে দেখা যায় রান্না করলে কালারটা সুন্দর হতো। তো আমি এখানে সবজির সাথে দিয়ে দিব চাল, চাল ভেজে হচ্ছে এখানে পানি দিয়ে দিব। সবজির হয়তো বা কালার থাকবে না। তো এখানে দিয়ে দিলাম কিছু ব্রোকলি, আবারও একটু গোলমরিচের গুঁড়া, সয়া সস, তারপর হচ্ছে টমেটো সস, একটু স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিছি।
এগুলো দিয়ে আমি নাড়াচাড়া করে ভেজে নিচ্ছিলাম। আর ওইদিকে হচ্ছে ব্রকলির মাঝে কিন্তু প্রচুর পরিমাণ পোকা ছিল, গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। এরপর হচ্ছে মানে অনেকক্ষণ ধরে এইটুকু ব্রকলিকে আমরা বেছে নিয়েছি, মানে কি বলবো বাকিটুকু খেতে পারবো কি না জানি না, মানে এত পরিমাণে পোকা। তো এখানে সবজির সাথে আমি চাল ভেজে নিচ্ছিলাম। এখানে চিনি গুঁড়া চাল নিয়েছি দুই কাপ পরিমাণ। তো চাল ভেজে নিয়ে এরপর হচ্ছে আমি পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। আর এই তো ডেকে রেখে দিব, এখন আস্তে আস্তে রান্না হয়ে যাবে ভাত। আর এইদিকে আজকের সাহরির জন্য রান্না করা হয়েছে শিমের বিচি, আলু, টমেটো দিয়ে বোয়াল মাছের মাথা এবং পেটি। তো আজকে হচ্ছে একটাই তরকারি রান্না করা হয়েছে, আর এর আগে রান্না করা হয়েছিল ওই মাছের তরকারিগুলো কিন্তু এখনও রয়ে গেছে, ডাঁটার তরকারি। তো যার জন্য আর কি মানে অল্প করে রান্না করি। আর এই দিকে দেখতে পাচ্ছেন রাইস থেকে কিন্তু পানি শুষে গিয়েছে, এখন আমি একটু ঘি দিয়ে দিলাম উপর থেকে, আবারও দমে বসিয়ে রেখেছি। আর এই দিকটা হচ্ছে আসরের পরপরই দেখা যায় ভাজাভুজি শুরু করে দেওয়া হয়। এখানে ডালের পেঁয়াজগুলো ভেজে নিচ্ছিল তান্না, তো গরম তেলে একটা একটা করে ছেড়ে দিচ্ছে। আর ওই দিক থেকে হচ্ছে মানে আরও কাজকর্ম আছে, বাকিটুকু হচ্ছে আমি গুছিয়ে নিব। আর এইদিকে হচ্ছে আমি ফ্রেঞ্চ ফ্রাই খাবো, তো এখানে কিছু আলু কেটে নিয়েছি, তারপর এখানে দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, লবণ দিয়েছি স্বাদ অনুযায়ী। এখন আমি দিয়ে দিচ্ছিলাম কিছু কর্নফ্লাওয়ার, দিয়ে হচ্ছে সুন্দর করে মাখা চাখা করে এরপর হচ্ছে দিয়ে আসবো। তো তখন হচ্ছে ওইগুলো ভেজে দিবে। আর এইদিকে হচ্ছে পেঁয়াজগুলোকে সুন্দর করে কিন্তু আস্তে আস্তে ভেজে নেওয়া হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছিল। আর দেখতে পাচ্ছেন খুব সুন্দর কালারও এসেছে। তো যেই দিন হচ্ছে ইফতারিতে ভাত খাবো তখন দেখা যায় এগুলো খেতে ইচ্ছা করে, আর যখন এগুলো বানানো হয় ভাজাভুজি টাইপের, মানে বিভিন্ন টাইপের ভাজাভুজি আর কি, তো এগুলো খেয়ে আবার মানে ইচ্ছা করে যে না ভাতই ভালো, এই হলো অবস্থা। তো এদিকে হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই এখন ভেজে নিচ্ছিল। আর এই তো ইফতারের আগে আগে দেখা যায় সব কিছু সুন্দর করে সাজানো হচ্ছে আরেকটা কাজ। তো এমনিতে হাবিজাবি করে হচ্ছে গুছিয়ে গুছিয়ে না খেলে দেখা যায় আমার কাছে ভালো লাগে না, হাবিজাবি করে খাওয়া যায়, খুব বেশি একটা সময় লাগে না, কিন্তু গুছিয়ে করতে কাজ দেখা যায় একটু বেশি সময় লাগে। তো তাড়াহুড়োর মধ্যেই দেখা যায় আমাদের ইফতারের আগ মুহূর্ত কাটে।
আর এই তো এখন এই ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভাজা হয়ে গেছে, তো এখন উঠিয়ে নিচ্ছিল। আর এইদিকে পেঁয়াজু ভাজা হয়ে গেছে, তবে আজকে এখানে পেঁয়াজু, ফ্রেঞ্চ ফ্রাই আর হচ্ছে তো একটু স্লাইস করে কেটে দিয়েছিলাম আলু, আলুর পাকোড়া। আর ভাবছিলাম একটু চিকেন ফ্রাইও করবে, কিন্তু পরে দেখা যায় আর এইগুলো ভাজাভুজি করার পর মনে ছিল না, তখন দেখা যায় আর চিকেন ফ্রাই করা হয়নি। তো চিকেন ফ্রাই মানে ডিপ ফ্রিজে ছিল আর কি, বের করে শুধু ভেজে নিলে হয়ে যেত। আর এইদিকে হচ্ছে প্রতিদিনই জুস বানাবে মুজাহিদ, যদি ম্যাঙ্গো বা অরেঞ্জ জুস হয় ও হচ্ছে বানাতে পারে, আর অন্যান্য যদি মানে অন্য টাইপের জুস খাই তখন দেখা যায় আমি বানাই। তো এখানে ম্যাঙ্গো জুস নিয়েছে আজ। তো ম্যাঙ্গো জুস হচ্ছে বানিয়ে নিয়েছে, এরপর হচ্ছে সবার জন্য গ্লাসে নিয়ে নেবে। আর এখানে হচ্ছে একটা টিস্যুর উপর রাখছিল ফ্রেঞ্চ ফ্রাইগুলো। তো এই ফ্রাইয়ের মধ্যে দেখা যায় তেল ছিল প্রচুর। আর এখানে স্লাইস করা আলুর পাকোড়াগুলো কিন্তু অনেক বেশি মজা হয়েছিল আজকের এই পাকোড়াগুলো। তো এইদিকে হচ্ছে আমি এখন ফ্রাইড রাইস সবার জন্য প্লেটে নিয়ে নিব। তো আজ হচ্ছে আর বাটি দিয়ে চাপ দিয়ে নিচ্ছি না, আমি এমনিতেই নিয়ে নিচ্ছিলাম। আর এখানে যেগুলোর মধ্যে সার্ভ করছি, তো জিনিসগুলো কিন্তু ওল্ড মডেলের, যার কারণে দেখা যায় প্রতিদিনই সার্ভ করলে দেখা যায় একই রকমই লাগে। তো বিভিন্ন টাইপের মানে সার্ভ করার আর ডিশ হলে কিন্তু অনেক বেশি সুন্দর লাগতো। তো যাই হোক, আমাদের যা আছে তাই আলহামদুলিল্লাহ। তো এখন এগুলোতে সার্ভ করা হয়ে গেছে। আর এখন সবার প্লেট এই তো সাজিয়ে নিচ্ছিল সব কিছু অল্প অল্প দিয়ে। এখানে পেঁয়াজও, তারপর কিছু ফ্রেঞ্চ ফ্রাই আর হচ্ছে আলুর পাকোড়া, একটু তরমুজ আর হচ্ছে অরেঞ্জ, এগুলো দিয়ে তো সাজানো হয়ে গেছে আমাদের আজকের ইফতার প্লেট। চোদ্দ রোজা সম্পন্ন করে ফেললাম আলহামদুলিল্লাহ। বাকি দিনগুলো দেখা যায় খুব তাড়াতাড়ি চলে যাবে। ভালো লাগার দিনগুলো, রমাদান মাস আসলে অনেক ভালো লাগার মাস, অনেক বেশি ভালো লাগে রোজার মাসগুলো, দিনগুলো। তো দেখা যায় চলে গেলে মানে আবার খারাপ লাগে। এই তো বাকি দিনগুলো মনে হচ্ছে খুব তাড়াতাড়ি চলে যাচ্ছে। পনেরো দিন হয়ে গেলে বাকি দিনগুলো খুব দ্রুতই কেটে যায়, তাই না? আর এই তো সময় হয়ে গেছে, আমরা কিন্তু ইফতার খাওয়া শুরু করে দিয়েছি।
আলহামদুলিল্লাহ আমরা একসাথে বসে হচ্ছে ইফতার খেয়ে নিচ্ছিলাম, দেখতেই পারছেন। আর সব কিছু আলহামদুলিল্লাহ মজা হয়েছিল। তো এই তো দেখতে পাচ্ছেন এদিকে মানে একটু একটু ভিডিও করছিলাম, এরপর হচ্ছে ক্যামেরাটা অফ করে দিব, একটু রিল্যাক্সে বসে হচ্ছে খাবার খাবো। তো ভিডিও করে হচ্ছে ইফতার খাওয়া ঝামেলায়, তো এক হাতে নিয়ে খাচ্ছিলাম আর অন্য হাত দিয়ে হচ্ছে ক্যামেরা ধরেছি, এই হলো অবস্থা। আর আপনাদের রোজার দিনগুলো কেমন কাটছে জানাতে কিন্তু ভুলবেন না। এদিকে ইফতার শেষ করে হচ্ছে অনেকক্ষণ রেস্ট করেছি, এরপর চলে আসলাম একটু বড়ই মাখা করতে। তো আমাদের গাছের যে বড়ই পেরে আনছিলাম ওই বড়ই দিয়ে হচ্ছে এখন বড়ই মাখা করে নিছি আমি, দেখতে পাচ্ছেন। এই তো বড়ই খেয়ে দিয়ে হচ্ছে এরপর যাব। এই ছিল আমার আজকের ভিডিও, আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।